রোলগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। এটা হলো আমি যেভাবে বানিয়েছি সেটা আপনাদের করে দেখাবো। এখন আমি এটা মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে কিমা করে এটা আমি রোল করেছি। অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগবে। আপনারা করে নেবেন, করে খাবেন, দেখবেন সকালবেলার নাস্তা অনেক সহজেই করা যায়। আপনারা চুলাতে পানি দিয়ে চা করতে করতে আপনার এটা রোলটা যদি বানিয়ে রাখেন তাহলে আপনার ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা সবাই একাত্র নাস্তা করতে পারবেন। অনেক মজা হবে, অনেক কথা হবে। এটাই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আপনাদের জন্য এটাই আমার বানানো রোলটা, আপনারা করে খাবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।